ইউনূস সরকার, উনি তো সারা পৃথিবীর মহল্লে সম্মানিত, আল্লাহ হেফাজত করেন। যদি উনি এই রুল, এই আইন যদি বাংলার জমিনে বাস্তবায়ন করে, টোডে অর টুমরো, আজ হোক আর কাল হোক, ওনার সারা পৃথিবী ব্যাপী যে সম্মান আর শ্রদ্ধা আছে, আমি তারা মসজিদের মধ্যে মেম্বারের মধ্যে বসে বললাম, আমি ডক্টর ইউনূসকে বৃদ্ধাঙ্গুলি দেখাই তো আমি দ্বিধাবোধ করবো না, ঠিক না ব্যাঠি? উনি যত বড় পৃথিবীর জমিন উনি সেরা ব্যক্তি হোক না কেন, টপ টেন হোক না কেন, পৃথিবীর মধ্যে দশ জনের একজন হোক না কেন, আমি এখান থেকে বলি, আমি দীপ্ত প্রমিস করে, শুধু আমি না, আমার এখানে আদ না সে আপনি একটা মুসল্লি যিনি এক ওয়াক্ত নামাজও পড়ে না, একটা চরিত্রহীনা মহিলাকে যাত্রাবাড়ি, গুলশান, বনানী, ধানমন্ডি, মতিঝিল, ফার্মগেট, এই সমস্ত জায়গার মধ্যে যদি এই মহিলাদেরকে এই চরিত্রহীন কাজ করবে, নাইট ক্লাবে কাজ করবে, চরিত্র বিক্রি করে অর্থ উপার্জন করবে, প্রতিতলায় মদের আড্ডায় রাত কাটাবে টাকার বিনিময়, এই অনুমোদন যদি ইউনূস সরকার দেয়, তাহলে উনি সর্বস্ব হারাবে। সারা পৃথিবীর মধ্যে এখন যেন উনি সম্মানিত, সারা পৃথিবীর মধ্যে প্রত্যেকটা তাওহীদি মুসলমান মানুষ নামাজ না পড়তে পারে, যদি একটা মহিলা চরিত্র বিক্রি করে তার উপার্জন করে, অর্থ উপার্জন করে, এইটা যদি ইউনূস সরকার যদি ওনাদেরকে সম্মতি দেয়, রায় দেয়, হ্যাঁ এটা তাদের ব্যবসা, উনি পৃথিবীর মহলে যেমন সম্মানিত, আজকে আইন পাশ করলে কালকে কোটি কোটি দুইশো কোটি মুসলমান ওনাকে জুতা পেটা করার জন্য সবাই তৈরি হয়ে যাবে, ঠিক না বেঠিক? এজন্য যুগ জমানা পাল্টে দিতে চাই না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। আপনি আইনটা পূর্বপাড়া তারা মহল্লা থেকে দাঁড়ান, আপনার থেকে এক হাজার দাঁড়াবে না। ডক্টর ইউনূসের সব ঠিক থাকলেও মা বোন এর ইজ্জত, আবরু, মেরাজ সম্পদের তকসিম আল্লাহ কোরআনে যা বর্ণনা করেছে এর উপর কোনো তকসিম নাই। যদি এই আইন প্রণয়ন করে, মুহূর্তের মধ্যে ডক্টর ইউনূস কাফেরের কাতারে দাঁড়াবে, ঠিক না বেঠিক? বিলকুল চুল পরিমাণ সন্দেহ নাই। একাধিক কোরআনের আয়াত সে অস্বীকার করে বসবে যদি এই আইন প্রণয়ন করে। মেরে মহতারাম ভাইও, এজন্য হেফাজত ইসলাম অরাজনৈতিক এক সংগঠন আগামীকালকে মহাসমাবেশ ডেকেছে সোহরাওয়ার্দী উদ্যানে। এজন্য আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ থেকে আপনারা তো আল্লাহ শুকর সাড়া দিয়েছেন। আমাদের আইনটা থেকে সাত বাস গেছে, আরো দুইটা ট্রাকও গিয়েছে। আমরা নয়টা আলহামদুলিল্লাহ মার্চ ফর গাজাতে অংশগ্রহণ করেছি স্বতঃস্ফূর্ত ভাবে। এটা ইমানি দায়িত্ব, ইমানি দায়িত্ব আপনার, আপনি পালন করেছেন। এরপরে এখন যে নারী সংস্কারের নামে যে নারীরা আওয়াজ তুলেছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে হুলিয়ামা জারি করছে, বই পাঠাইছে তিনশো আঠারো পৃষ্ঠার এক বই। এখন এই আইন বাতিল করার জন্য, যেহেতু আপনি মুসলমান, আপনি কোরআনের পক্ষে না, আপনারা কোরআনের পক্ষে না? আপনারা হাদিসের পক্ষে না? আল্লাহর বিধান বাস্তবায়ন হোক, নবীজির আদর্শ দুনিয়ার জমিনে বাস্তবায়ন হোক, কারা কারা চান? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। হাত নামাই। আমরা কোরআনের পক্ষে আছি না নাই? মাশাআল্লাহ, আমরা কোরআনের পক্ষে। জান লাগলে জান যাবে, মাল লাগলে মাল যাবে, সময় লাগলে সময় যাবে, তারপরেও এই এক লক্ষ ছাপ্পান্ন হাজার রাষ্ট্রের বর্গ মাইলের মধ্যে কোরআন বিরোধী আইন, হাদিস বিরোধী আইন যদি কোনো কুলাঙ্গার, কোন সুদখোর, কোন ঘুষখোর, কোন মাগিবাজ, কোন ফাঁকিবাজ, কোন লম্পট, কোন লুচ্চা, কোন চরিত্রহীন যদি কোরআনের বিরুদ্ধে আইন পাশ করার জন্য সংসদে এই বিল পরে পাশ করাইতে চায়, আমার মা আমার বুক হারাইতে পারে, আমার ছেলে মেয়ে এতিম হবে বাধা নাই, আমার বিবি বিধবা হবে কুছ পরোয়া নেই, তবে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার জন্য আমরা সশরীরে আগামীকালকে আগামীকালকে কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য সোহরাওয়ার্দী উদ্যানে আমরা যাব তো সবাই। আল্লাহ তাআলা সবাইকে কবুল করে। মেরে মোহতারাম ভাই ও দোস্তার বুজুর্গ, মেরে মোহতারাম ভাই ও, আজ হজের মৌসুমের মধ্যে হুজুর আসছে। মেরে মোহতারাম ভাই ও দোস্তার বুজুর্গ, এজন্য নামাজের সময় হয়ে গেছে। হ্যাঁ, আমরা আলহামদুলিল্লাহ আমরা যারা ওখানে যাব, আপনাদের সম্মতি অনুযায়ী আমার কাছে নামটা দিবেন বিকালবেলা। আলহামদুলিল্লাহ আমাদের এই যে গত সপ্তাহ জামাত আসলো এখানে হাসনাবাদের, এখানে ছয়জন।